আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশের নেত্রকোনায় একজন যুবক মন্দিরের ভিতরে ঢুকে মন্দির ভাঙচুর করেছে। সে ভাঙচুর অবস্থায় এলাকার মানুষ মিলে যুবককে আটক করেছে। আটক করে থানায় ফোন দিয়েছে, থানা থেকে পুলিশ এসে ধরেছে, ধরে তদন্ত করে বের করছে এই যুবকটা হলো হিন্দু। দেখুন, একজন হিন্দু হয়ে তার মন্দিরেই ঢুকে মন্দিরের ভিতরে যেয়ে মন্দিরের তাদের যে খোদা আছে মূর্তি, এই মূর্তিগুলো ভেঙেছে, ভাঙা অবস্থায় ধরা খেয়েছে। একজন হিন্দু কেন মন্দিরে ঢুকবে? মন্দিরে ঢুকে ভাঙচুর করবে কেন? কেন ঢুকবে? ঢুকছে এই কারণে, তারা মন্দির ভাঙচুর করে তারা দোষ ফালাতে চাচ্ছে মুসলমানদের উপরে। তারা দেশ মিডিয়াকে দেখাতে চাচ্ছে যে মুসলমানরা হিন্দুদের মন্দির ভাঙচুর করেছে। মুসলমানরা কখনো হিন্দুদের মন্দির ভাঙচুর করে না। হিন্দুদের মন্দিরে মুসলমান যায় না, মুসলমানরা কখনো ভাঙচুর করে না। তারা এই দোষ চাপাইতে যেয়ে ধরা খেয়েছে, ধরা খেয়েছে তারা। অতএব ভারতের মিডিয়াগুলা কুকুরের মতো খেপছে, কুকুরের মতো লেগে আছে যে খালি শুধু এইটাই নিউজ করে, বাংলাদেশে মন্দির ভাঙতেছে, বাংলাদেশে মুসলমানরা মন্দির ভাঙে, বাংলাদেশে মুসলমানরা মন্দির জ্বালিয়ে দেয়, বাংলাদেশে মুসলমানরা মূর্তি ভাঙে, মুসলমানরা হিন্দুদের উপর টর্চারিং করে, অত্যাচার করে, মুসলমানরা হিন্দুদের উৎখাত করে দিতে চাচ্ছে, মুসলমানদের কারণে অত্যাচারে হিন্দুরা বাংলাদেশ থাকতে পারছে না। এই ভুয়া নিউজ সবচেয়ে বেশি পৃথিবীর ভিতরে ভারত করতেছে ইদানিং। সেই প্রেক্ষাপটে ধরেই হিন্দুরা নিজেরা নিজেদের মন্দিরে আগুন দিয়া মুসলমানদেরকে দায়ী করতেছে। হিন্দুরা নিজেদের মন্দিরে ঢুকিয়া নিজেদের মূর্তি পোড়াইয়া দিয়া, ভাঙ্গিয়া চুরিয়া, ঠিক আছে, মুসলমানদেরকে দায়ী করতেছে। অতএব আমরা সজাগ থাকবো, এরকমের যদি ওরা অঘটন ঘটিয়ে আমাদের দায় না দিতে পারে। সবাই তো একখানে যে ওরা ধরা খাইছে, একটা মন্দিরে ভাঙতে যাইয়া নিজেরাই ধরা খাইছে, নিজেরাই নিজেদের মন্দিরে ঢুকিয়া ভাঙচুর করতে যাই ধরা খাইছে। এরকম অনেক ধরা খাবে। দীর্ঘ 16 বছর স্বৈরশাসক যখন দেশে ছিল, তখন আপনারা দেখেছেন যে মসজিদ থেকে কোরআন শরীফ বের করে এনে পুড়িয়ে দিয়েছে, পুড়িয়ে নাম দেওয়া হয়েছে মুসলমানদের, এদেশের মুসলমানদেরকে নাম দিয়েছে, আলেমদের নাম দিয়েছে, এদেশে জামাত যারা করে তাদেরকে নাম দিয়েছে, বিএনপির উপরে নাম দিয়েছে। মসজিদে ঢুকে মসজিদে কার্পেট উপরে আগুন ধরিয়ে দিয়েছে, মসজিদে নাম দিয়েছে জামাতের, নাম দিয়েছে হচ্ছে বিএনপির, নাম দিয়েছে এদের আলেম সমাজের নাম দিয়েছে। অতএব হিন্দুরা কিন্তু এরকম কিন্তু করেই যাচ্ছে আর মুসলমানদের উপর নাম দিচ্ছে। একটা তো ধরা খেয়েছে। ওই জন্য আমাদের সজাগ থাকতে হবে, যাতে করে ভারতের মিডিয়া যে ভুলভাল প্রচার করে, অতএব এরকম অঘটন না ঘটে, আমাদের কান সজাগ রাখতে হবে।